হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। মার্কেটের মধ্যে কিছু গুড নিউজ এখানে বের হয়ে আসছে, আবার কিছু এখানে আপনার ব্যাড নিউজও আছে। ব্যাড নিউজ তেমন কোনো বড় ব্যাপার না, ওটা ওটা ছোটোখাটো ব্যাড নিউজ, কিন্তু ওভারঅল গোটা মার্কেটের মধ্যে গুড নিউজ কিছু বের হয়ে আসছে, যার ফলে মার্কেটের মধ্যে পাম্প হয়েছে। কী সেই গুড নিউজ, আর মার্কেট এখান থেকে কতদূর পর্যন্ত আরও যেতে পারে, আর আরও একটা গুড নিউজ এই সপ্তাহের মধ্যে আসবে। সেই গুড নিউজ এখানে আসলে কিন্তু bitcoin এখানে আপনার এইট্টি কে পর্যন্তও চলে যেতে পারে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন সব কিছু আপডেট জানার জন্য। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি সোজাসুজি আমরা এখানে চলে যাব bitcoin এর মধ্যে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে, গতকালকে আমি যখন এখানে bitcoin এর আপডেট দিই আপনাদেরকে, crypto র আপডেট, তখন এখানে সেভেন্টি যখন সেভেন্টি ওয়ান কের আশেপাশে প্রাইস সেখানে ছিল। তো আপনাদের আমি তখনই বলি, যদি এখানে মার্কেটের মধ্যে কোনো যদি ব্যাড নিউজ না আসে তাহলে এখান থেকে হাইলি চান্স আছে সেভেন্টি ওয়ান কের আশেপাশে একটা রেজিস্ট্যান্স ছিল সেটাকে ব্রেক করে সেভেন্টি থ্রি কে পর্যন্ত চলে যাওয়ার, ঠিক আছে। তো এখানে অলরেডি একটা পাম্প এখানে আমরা দেখতে পেরেছি, মার্কেট এখানে পাম্প করে চলে গেছে, সেভেন্টি টু থাউজেন্ড পর্যন্ত চলে গেছে। এবার নেক্সট এখানে আমাদের নেক্সট যে বড় ধরনের একটা রেজিস্ট্যান্সকে ফেস করবো সেটা হচ্ছে সেভেন্টি থ্রি কে। এবার সেভেন্টি থ্রি কে কেন রেজিস্ট্যান্স আমি ওখানে আর যাচ্ছি না, কারণ গতকালকে এই সব কিছু ডিটেলস আপনাদেরকে বললাম। তো বর্তমানে bitcoin এখানে স্টেবল হয়ে আছে সেভেন্টি থাউজেন্ড নাইন হান্ড্রেড, ধরে নিতে পারেন সেভেন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে এখানে বর্তমানে bitcoin এখানে একটু স্টেবিলিটি দেখাচ্ছে। যদি এখানে আপনার এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যেও যদি দেখি, ওয়ান আওয়ারের ক্যান্ডেলের মধ্যে দেখলে এখানে দেখতে পারবো আমরা লাস্ট ছয় সাতটা এখানে যে ক্যান্ডেলটা আছে সেটা একটা সাইডওয়েজের মধ্যে যাওয়ার ট্রাই করছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেস্ট, ঠিক আছে। যদি এখান থেকে প্রাইস এই রেঞ্জের মধ্যেই থাকে, যদি সাইডওয়েজের মধ্যে প্রাইস থাকে তাহলে এটা আমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। বা নেক্সট এখানে তাহলে চান্স বেশি থাকবে আরও মার্কেট উপরে যাওয়ার। কেন এটা? কারণ দেখুন মার্কেট ডাইরেক্ট কখনোই উপরে যায় না। এখানে এই রেঞ্জের মধ্যে seventy one thousand six hundred থেকে শুরু করে নিচের দিকে সেভেন্টি থাউজেন্ড সিক্স হান্ড্রেড, মানে এই এক হাজার ডলারের মধ্যে bitcoin এখানে যদি থাকে, ঠিক আছে, যদি এখানে আপনার স্টেবল হয়ে যায় তাহলে এখানে হাইলি চান্স আছে এখান থেকে অ্যাকুমুলেট হয়ে, ঠিক আছে, একটা জোনের মধ্যে থেকে, কনসলিডেশন জোনের মধ্যে থেকে এখান থেকে হাইলি চান্স আছে এখান থেকে মার্কেট আবারও উপরে যাওয়ার। এবার উপরে কোথায় যাবে, এটা হচ্ছে আমাদের যে সেভেন্টি থ্রি থাউজেন্ড যে রেঞ্জটা আছে এখানে যাওয়ার হাইলি চান্স বেশি থাকবে। এবার এখানে মনে হয় না যে এখানে মার্কেট এখান থেকে আরও ডাম্প হবে, সেটা ডিপেন্ড করছে একটা নিউজের উপরে। তো সেই নিউজটা কি সেটা আমরা এখানে দেখে নেব। তার আগে এখানে আমরা উইকলি ক্যান্ডেলের মধ্যে bitcoin কে একটু দেখে নেবো। তার সবার আগে উইকলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখি লাস্ট টু উইকে, এর আগের উইক আর এই উইকে মার্কেট হিউজ পরিমাণে একটা পাম্প হয়েছে, ঠিক আছে। যেমন আমরা এর আগে আবার যখন দেখেছিলাম মোটামুটি আপনার ফেব্রুয়ারি মাসের মধ্যে যেরকম পাম্প হয়েছিল ফেব্রুয়ারি আর মার্চ মাসের মধ্যে, সেরকম কিন্তু এখানে পাম্প আমরা একটা দেখতে পাচ্ছি। তো নেক্সট এখানে আমাদের যেটা থাকবে bitcoin এর all time high seventy three thousand seven hundred, এটাই আমাদের আপাতত টার্গেট। আর এখানে যাওয়ারই চান্স একটু বেশি আছে, কেন আছে সেটা আমি আপনাদেরকে বলছি এখন। তার আগে এখানে দেখুন bitcoin এ যে পাম্প করলো, পাম্প করার ফলে এখানে কি হয়েছে, bitcoin এর মধ্যে এইট্টি ফাইভ মিলিয়ন শর্ট এখানে লিকুইডেশন হয়ে গেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে বারবার বলেছি যে ফিউচার ট্রেড করলেও কিন্তু মানে চিন্তাভাবনা করে করবেন, five X, eight X, ten X, max to max ten X, ঠিক আছে। টেন এক্স করলেও এখানে ফান্ডকে ম্যানেজমেন্ট করতে লাগে, এরকম না যে আপনার পোর্টফোলিওর মধ্যে এক হাজার ডলার আছে আপনি এক হাজার ডলার দিয়ে ফিউচার ট্রেড করছেন না, এরকম না। সেখানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে লাগে, রিস্ক ম্যানেজমেন্ট করতে লাগে, তারপরে ফিউচার ট্রেড করতে লাগে, তাহলে সেখানে লস হওয়ার চান্স কম থাকে, লিকুইডেশনেরও হওয়ার চান্স কম থাকে। এবার তারপরে এখানে চলে যাবো আমরা যে বড় ধরনের যে বড় নিউজটা যে মার্কেটের মধ্যে বেরিয়ে আসছে, এখানে দেখুন bitcoin এর মধ্যে পাম্প হয়েছে, আপনার ছোটোখাটো একটা পাম্প হয়েছে bitcoin এর মধ্যে, কিন্তু সবচেয়ে বেশি পাম্প হয়েছে এখানে আপনার ইথেরিয়ামের মধ্যে। ইথেরিয়ামের মধ্যে কেন বেশি পাম্প হয়েছে? কারণ গতকালকে এরকম একটা নিউজ মার্কেটের মধ্যে চলে আসে যে গতকালকেই ইথেরিয়ামের ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। যদিও সেটা একটা রুমার ছিল, সেটা রুমার এটা প্রমাণিত হয়ে গেছে যে সেটা হচ্ছে রুমার, তারপরেও কিন্তু মার্কেট এখানে ডাম্প করছে না, ঠিক আছে। এটা কিন্তু মানে মার্কেটের মধ্যে এটা ইন্ডিকেশন দিচ্ছে যে মার্কেট এখানে হিউজ পরিমাণে আপনার একটা স্ট্রং একটা জোনের মধ্যে আছে। এবার যেমন আমরা দেখেছিলাম যে bitcoin এর যখন এখানে ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল তখন মার্কেটের মধ্যে কী ধরনের একটা পাম্প হয়েছিল, ঠিক আছে, হিউজ পরিমাণে একটা পাম্প হয়েছিল bitcoin এর মধ্যে। ঠিক সেরকমই কিন্তু এই যে রুমারটা বের হয়ে আসলো মার্কেটের মধ্যে, আর এটা রুমার না, কালকে, আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট মার্চ মার্চ আর কালকে হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সেকেন্ড মার্চ। তো কালকে এখানে মার্কেটের মধ্যে আপনার ইথেরিয়ামের যে ইটিএফ অ্যাপ্রুভ করবে কি না সেটা ইউএসএর থেকে অ্যানাউন্স করা হবে। এবার যদি এখানে চান্স বেশি আছে ইথেরিয়ামের আপনার এটা ইটিএফকে অ্যাপ্রুভ করে দেওয়ার, যদি এবার নেক্সট ডে আপনার সামনের দিন যদি এখানে আপনার ইথেরিয়ামের ইটিএফকে অ্যাপ্রুভ করে দেয়, তাহলে এখান থেকে ইথেরিয়ামের যে অল টাইম হাইটা আছে, যদি আমরা দেখি উইকলি ক্যান্ডেলের মধ্যে আমরা চলে যাব, উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখব যে ইথেরিয়ামের যে অল টাইম হাইটা আছে সেটা হচ্ছে আপনার মোটামুটি এখানে ধরে নিতে পারি আমরা অ্যাপ্রক্স চার হাজার আটশো ডলার, এটা ধরুন চার হাজার আটশো বা চার হাজার নয়শো ডলার ধরে নিতে পারি ইথেরিয়ামের যে অল টাইম হাইটা ছিল, ঠিক আছে। এবার যদি ইথেরিয়ামের ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে ইথেরিয়াম কিন্তু চার হাজার আটশো ডলার পর্যন্ত এখানে চলে যেতে পারে, তেমন কোনো বড় কিছু না, ঠিক আছে। জাস্ট এখানে এক হাজার ডলার পাম্প হলেই তার অল টাইম হাইকে টেস্ট করে ফেলবে। যেহেতু bitcoin এর মধ্যে এত বড় একটা র্যালি আমরা দেখেছিলাম, দশ পনেরো হাজার ডলারের পাম্প হয়েছিল ইটিএফ এর নিউজটা আসার পরে, ঠিক আছে, সরি নিউজ আসার পরে না, নিউজ আসার আগেও পাম্প হয়েছিল, কিন্তু নিউজ আসার পরে মার্কেট সাইড হতে চলে যায়, তারপরে ফাইনালি পাম্প হয়েছিল। কিন্তু ইথেরিয়ামের মধ্যে নিউজটা চলে আসলো, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটা এখানে পজিটিভ মুভমেন্ট চলে এসেছে, যার ফলে মার্কেট এখানে পাম্প করেছে। আর ইথেরিয়ামের সাথে সাথে এখানে bitcoin ও পাম্প করেছে। যেহেতু ইথেরিয়াম আপনার হচ্ছে সেকেন্ড নম্বরের কয়েন, bitcoin সবার প্রথমে, তারপর হচ্ছে ইথেরিয়াম, যার ফলে ইথেরিয়ামের যে এই যে পজিটিভ নিউজটা এটা bitcoin এর উপরে এখানে পড়েছে। এবার এখানে নেক্সট এখানে কি আপডেট বেরিয়ে আসছে যে আপনার bitcoin to reach four hundred twenty K by decade, মানে এটার মানে কি, এর মানে হচ্ছে এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, ঠিক আছে। এর মানে হচ্ছে দু হাজার তিরিশ সালের মধ্যে কিংবা দু হাজার তিরিশের শেষের দিকে bitcoin এর প্রাইস চার লক্ষ কুড়ি হাজার ডলার পর্যন্ত চলে যেতে পারে। এটা অনেকেই এখানে বলছে, যেমন হচ্ছে রিক এডেলম্যান নামে একজন আছে ইনভেস্টার, সে এখানে বলছে যে bitcoin এর প্রাইস চার লক্ষ কুড়ি হাজার ডলার এখানে চলে যেতে পারে এই দুই হাজার তিরিশ সালের মধ্যে, এই ডেকেডের মধ্যে, ঠিক আছে, ডেকেডের এন্ডের দিকে। এবার এটা কিন্তু মানে যদি দেখি হতেও পারে, হওয়ার চান্সই বেশি, কারণ হচ্ছে এটা হচ্ছে দু হাজার চব্বিশ bitcoin হালভিং হয়ে গেল, হালভিং হয়ে যাওয়ার পরে bitcoin কে আমরা নেক্সট বুল মার্কেটে এখানে দেড় লক্ষ ডলার পর্যন্ত দেখছি, ঠিক আছে, দেড় লক্ষ ডলার, এমনকি এক লক্ষ আশি হাজার ডলার পর্যন্ত দেখছি, এমনকি দুই লক্ষ ডলার পর্যন্ত bitcoin কে দেখছি। যারা বড় বড় যারা অ্যানালিসিস্ট আছে তারা কিন্তু এটাও বলছে এখানে bitcoin দুই লক্ষ ডলার পর্যন্ত চলে যেতে পারে দু হাজার চব্বিশের পরে, দু হাজার পঁচিশ কিংবা দু হাজার ছাব্বিশের মিডলের দিকে। এবার যদি আমরা এটা দেখি দুই লক্ষ ডলার যদি এই বছর কিংবা সামনের বছর চলে যায়, তাহলে নেক্সট যে bitcoin এর আবার হালভিং হবে আবারও চার বছর পরে, সেটা হচ্ছে দুই হাজার আঠাশ সালে এখানে bitcoin এর আবারও একটা হালভিং হবে। এবার যখন bitcoin এর হালভিং হবে তখন এটা মানে অবভিয়াসলি এটা হতেই পারে যে দুই লক্ষ ডলার থেকে এখানে চার লক্ষ ডলার চলে গেল, ঠিক আছে। তো ওটা নিউজগুলো বের আসছে, তো ওটা মানে খুব একটা মানে ফেলে দেওয়ার মতো না, এরকম হতে পারে। এবার যদি এখানে নেক্সট দেখি আমরা একটা জিনিস কী দেখেছি যে বর্তমানে যে ইউএসের যে গভর্নমেন্ট আছে জো বাইডেন, মানে সে কিন্তু crypto কে নিয়ে অতটা কিন্তু পজিটিভ না, ঠিক আছে, একটুখানি মানে নেগেটিভ বলা চলে, খুব একটা নেগেটিভও না, মানে কিন্তু খুব একটা পজিটিভও না। কিন্তু যে ইউএসের যে আপনার ফর্মার প্রেসিডেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখানে আপনার মানে crypto কে নিয়ে কিন্তু হিউজ পরিমাণে পজিটিভ। কারণ কি দেখুন, বর্তমানে সে Donald Trump receive five million in crypto donation, তাদের যে তারা যে এখানে পলিটিশিয়ানের আপনার ইলেকশন এখানে লড়ছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু ফাইভ মিলিয়ন ডলারের এখানে ডোনেশন নিয়েছে। আবার যখন এখানে আপনার লাস্ট যখন বুল মার্কেটে এনএফটি ট্রেন্ড এসেছিলো তখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখানে আপনার এনএফটিকেও এখানে রিলিজ করেছিল, ঠিক আছে। তো নিশ্চয়ই আপনারা সেটা জানেন। তো যদিও এনএফটি ট্রেন্ড চলে গেছে, আর মার্কেট এটাই হচ্ছে cryptocurrency মার্কেট, এখানে কোনো ট্রেন্ড কিন্তু এখানে লাইফ টাইমের জন্য থাকে না, একটা ট্রেন্ড ওয়ান বাই ওয়ান এখানে চেঞ্জ হতেই থাকে। আগে যেমন ছিল এনএফটি ট্রেন্ড ছিল, গেমিংয়ের ট্রেন্ডটাও একটু একটু এখন আছে, কিন্তু এনএফটির সেরকম কোনো ট্রেন্ড নেই এখন বর্তমানে। লেয়ার থ্রি, ব্লক চেইন, তারপর হচ্ছে আপনার আর ডাব্লিউ এ, এআই, ভিআর, এইসব জিনিসের এখন ট্রেন্ড বর্তমানে চলছে। এবার নেক্সট আপনার বুল মার্কেটের মধ্যে, আর নেক্সট বুল মার্কেটের মধ্যে আমরা এরকমও দেখতে পারি তখন আবার নতুন কোনো ট্রেন্ড চলে আসলো, ঠিক আছে। তো এই জিনিসগুলো হয়ে থাকে। এবার যদি আমরা দেখি যে bitcoin এর মধ্যে এই লেভেলটাকে লক্ষ্য রাখবেন, সেভেন্টি ওয়ান কের এই লেভেলের মধ্যে bitcoin এখানে কীভাবে রিয়াক্ট করছে, ঠিক আছে। আর আপাতত যদি বড় ধরনের কোনো ব্যাড নিউজ না আসে তাহলে এখানে bitcoin কে আমি আর এখানে দেখে মনে হচ্ছে না যে bitcoin এখান থেকে খুব একটা বেশি ডাম্প করবে। আর ডাম্প করলেও ম্যাক্স টু ম্যাক্স এখানে সিক্সটি নাইনকে এখানে ধরে নিতে পারি। তার মানে যদি মানে কোনো বড় ধরনের ব্যাড নিউজ না আসে তাহলেই, ঠিক আছে, সিক্সটি নাইনকে। আর যদি ব্যাড নিউজ আসে সেক্ষেত্রে মার্কেট শর্ট টার্মের জন্য একটু এদিক সেদিক হতে পারে, প্যানিক হতেই পারে, ঠিক আছে। কিন্তু ওভারঅল আমরা এখানে বুলিশ আছি cryptocurrency মার্কেটের মধ্যে ওভারঅল যদি দেখি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.